তীব্র দাবদাহের পর কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে। তবে চলমান বৃষ্টি এক সপ্তাহের বেশি অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। টানা কয়েক সপ্তাহের দাবদাহের পর দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিতে সতেজতা ফিরেছে প্রাণ প্রকৃতিতে। মঙ্গলবার ৭ মে আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, পশ্চিমা লঘুচাপের বাড়তি অংশ পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল হয়ে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ফলে মঙ্গলবার সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টা দেশের সব বিভাগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এতে আরও বলা হয়, বর্ধিত ৫ দিন বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের প্রবণতা অব্যাহত থাকতে পারে। একই সাথে দেশের বিভিন্ন এলাকায় বৃষ্টির সাথে বয়ে যেতে পারে দমকা অথবা ঝড়ো হাওয়া। ফেনীতে মঙ্গলবার সকাল ৬টা পর্যন্ত ২৪ ঘন্টায় দেশের সর্বোচ্চ ১৩০ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এ সময় দেশের আরও কয়েকটি স্থানে অতি ভারী বর্ষণ হয়েছে। নিউজ ডেস্ক, Sangbad Parikrama.